এম ডি ইন গাইনেকোলজি অ্যান্ড অফ আমরা দুজনে ডক্টর বিশ্বপতি মুখার্জি আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি মামলাকারী হিসাবে আমাদের বক্তব্য যে এই ঘটনাগুলোতে যে ক্রিমিনালিটি যেটা ইনভলভ এই ক্রিমিনালিটি পার্টটা সিবিআই ইনভেস্টিগেট করুক আন্ডার দি সুপারভিশন অফ দিস অনরেবেল কোর্ট আর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এই কোম্পানির সাথে বহু বোগাস কোম্পানির লিঙ্ক আছে এবং সেখানে শাসক দলের বহু প্রভাবশালী ব্যক্তিদের লিঙ্ক আছে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি সেই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরবো এবং এই ফিনান্সিয়াল র্যামিফিকেশনসের জায়গাটা যাতে ইডিকে তদন্ত ভার দেওয়া হয় মূলত যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের যে অ্যাক্টিভিটি চলেছে ব্যান্ড মেডিসিনের ক্ষেত্রেও সেটাকে সরকারিভাবে প্রকিউর করা রোগীদের মধ্যে অ্যাডমিনিস্টার করা এর মধ্যে একটা অনেক বড়ো জালিয়াতি চক্র কাজ করেছে বলে আমাদের মনে হয় তো সেই পার্টটা ফিনান্সিয়াল র্যামিফিকেশনের দিকটা ইডি আর ক্রিমিনালিটির দিকটা সিবিআই যাতে ইনভেস্টিগেট করে আন্ডার দি সুপারভিশন অফিস অন্ডারবুল কোড আমরা এটাই কোর্টের কাছে চেয়েছি লিড চেয়েছিলাম কোর্টের কাছে আমরা জরুরি ভিত্তিতে শুনানির জন্য সেটা কোর্ট মঞ্জুর করেছে বৃহস্পতিবার শুনানি মানে আপনি আপনিই মামলাকারী আমি এবং আরেক ডাক্তার বাবু ডক্টর বিশ্বপতি মুখার্জি গাইনি এবং গাইনি অ্যান্ড অবজেক্ট ডাক্তার উনি আমরা দুজনে মিলে করেছি